আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা অনেক ভালো আছি। আজকে হচ্ছে ওয়েস্টার্ন শর্ট টপস কালেকশন দেখিয়ে দিব নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে আপনাদের শর্ট টপস কালেকশন দেখিয়ে দেবো ওয়েস্টার্ন eid special উপলক্ষে। এত কম দামে আপনারা এইগুলো পাবেন, মাথা নষ্ট প্রাইজে, মাথা নষ্ট উড়াধুরা অফারে আপনারা এই কালেকশনটি পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইডের, এটা একদম ফ্রন্ট সাইডের, এখানে খুব সুন্দর করে হচ্ছে স্টোন বসানো আছে, এখানে যে শো বাটন দেওয়া আছে খুব সুন্দর। এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে আর সামনের সাইডে পুরাটাই কিন্তু এইভাবে করে স্টোন বসানো আছে। এটা হচ্ছে একটা পেস্তা গ্রিন কালারের মধ্যে, হাতার ডিজাইনটা হবে এটা, হাতের ডিজাইনটাও খুব সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইড গেল, ব্যাক সাইডে দেখো, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। তো আমি এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মানে প্রত্যেকটা কালার এটার মধ্যে এত সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, এই যে মেরুন কালারের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে ওয়েস্টার্ন ওয়েস্টার্ন স্টাইলে কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে স্টোন বসানো আছে। এটার সাথে কিন্তু ফিতা ফিতা করা আছে। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি হবে, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি, সেমি লং লম্বা, মানে ওয়েস্টার্ন কালেকশনে কিন্তু এটা থাকবে। আর এটা হচ্ছে mustard yellow colour, mustard yellow colour. এই যে এখানে যে বাটনগুলি, বাটনগুলি কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর এই স্টোনগুলি আপনারা একটু বসানো দেখেন, আর ফ্যাব্রিকটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আর এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা। এখন আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা তো আরও সুন্দর বেশি। এটা হচ্ছে কেমন ডিজাইন আমি একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে হাইনেকের পিছনের মধ্যে হচ্ছে হাইনেকের একটু উঁচা গলা, আর সামনে হচ্ছে গোল গলা। আর এখানে তিনটা বড় বড় করে বাটন দেওয়া আছে, দেন নিচেও কিন্তু এখানে খুব সুন্দর করে বাটন দেওয়া আছে। আর এখানে হচ্ছে সামনের পাটের তিনটা পাতা পাতার মতো একটা ডিজাইন করা আছে। আর এইটা হচ্ছে স্লিভের পোর্শনটা, হাতের পোর্শনটা এটা। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি হবে, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি। আর একটা করে কিন্তু ফিতা দেওয়া আছে, একটা করে ফিতা দেওয়া আছে এখানে। এটা হচ্ছে গেল একটা কালার, এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার হবে। এই যে এইটা হচ্ছে আর একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আর এইটা হচ্ছে আর একটা কালার। তো এইগুলোর প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ করে, সাতশো পঞ্চাশ করে এই প্রাইসগুলি থাকবে। তো যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হোলসেল নিতে চান মিনিমাম বারো পিস নিতে হবে, বারো পিসের কম কিন্তু হোলসেল হয় না। তো যারা চলে আসবেন, দোকান নং হচ্ছে দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।